আবারও লোকসানের বোঝা মাথায় নিয়ে 66তম মাড়াই মৌসুম শুরু করতে যাচ্ছেন জামালপুরের একমাত্র প্রতিষ্ঠান jil bangla sugar mil limited. প্রতি বছর এই প্রতিষ্ঠানটিতে বিভিন্ন কারণে লোকসানের বোঝা মাথায় নিতে হচ্ছে। প্রায় 656 কোটি 75 লক্ষ লোকসান, মানে এত কোটি টাকার লোকসান এই প্রতিষ্ঠানটিতে এখন পর্যন্ত রয়েছে। কিন্তু কি কারণে এত লোকসান হচ্ছে এই প্রতিষ্ঠানটিতে? একটা সময় কিন্তু এই প্রতিষ্ঠান লাভ্যাংশ কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছিল। আমরা যখন ছোট ছিলাম সে এই প্রতিষ্ঠানের জাঁকজমক ভাবে বিভিন্ন কারণে লাভ কিন্তু বেড়ে চলছিল, কিন্তু গত কয়েক বছর থেকে এই প্রতিষ্ঠানের লোকসানের মাত্রা এমন ভাবে বেড়ে যাচ্ছে, প্রায় বন্ধ হওয়ার উপক্রম রয়েছে এই প্রতিষ্ঠানটিতে। যার কারণে 2020 সালে 21টি sugar mil রয়েছিল এই বাংলাদেশে, এর মধ্যে কিন্তু 6টি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছেন। এই 6টি প্রতিষ্ঠানের মধ্যে এই প্রতিষ্ঠানটিও ছিল তালিকার মধ্যে বন্ধ করার, কিন্তু কোনো এক কারণে এই সার্বিক পরিস্থিতির কথা বিবেচনা করে এই প্রতিষ্ঠানটি কিন্তু এখন পর্যন্ত মাড়াই কার্যক্রম চালু রয়েছে। এবছর 60,000 মেট্রিক টন আখ মাড়াইয়ের উৎপাদন লক্ষ্যমাত্রা করেছেন এই প্রতিষ্ঠান, যার 200 মেট্রিক টন চিনি উৎপাদন হবে এই প্রতিষ্ঠানটি এই বছর। এই প্রতিষ্ঠানে আওতাভুক্ত যেসব জায়গা রয়েছে, জমি রয়েছে, আখ চাষের জন্য খুবই উপযুক্ত একটি জায়গা ছিল এটি, যা নির্ধারণ করে 1958 সালে সুইজারল্যান্ড এবং পাকিস্তানের যৌথ অর্থায়নে এই প্রতিষ্ঠানটি কিন্তু চালু করে। কিন্তু ধীরে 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 আখ চাষিদের আগ্রহ হারিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান বা এই আখ চাষের উপর। এর কারণ অনেকেই নির্ণয় করতে পেরেছেন। এই আখ চাষের যে বর্তমান বাজার মূল্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আখ চাষের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। একসময় কিন্তু আখ চাষের যে পরিমাণ বৃদ্ধি পেয়েছিল, এই আখ চাষের জন্য হতাশার সৃষ্টি করেছেন। নগদ অর্থ পেতে অনেকটাই বিলম্ব শিকার হয়েছে, যার কারণে তারা ধীরে ধীরে এই প্রতিষ্ঠানটির প্রতি মুখ ফিরিয়ে নিচ্ছেন। তারা অন্যান্য অর্থকারী ফসল, কৃষি পণ্য যেমন শীতকালীন সবজি, এসবের প্রতি ঝুঁকছেন। এই প্রতিষ্ঠানে যে চাষ, যেটা মূল উৎপাদন যেটা হয় আখ চাষের উপরে ভিত্তি করে কিন্তু এই প্রতিষ্ঠানটির কার্যক্রম পরিচালনা হয়। আখ চাষ কিন্তু একটা দীর্ঘমেয়াদী ফসল, প্রায় 1 বছর মেয়াদী এই ফসলটিতে থাকতে হয়। এই ফসল বিক্রি করে তাদের পরিবার এবং অন্যান্য বিভিন্ন যে আনুষঙ্গিক যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো মেটাবে। কিন্তু যদি sugar mil এ যে প্রতিষ্ঠান যে অর্থ দিয়ে প্রদান করেন, এই প্রদানের জন্য তাদের বিলম্ব হয়, এই কারণে তাদের এই কাজ থেকে অন্য জায়গায় মানে তারা ধাবিত হচ্ছেন, অন্যান্য কৃষি পণ্য বা অন্যান্য উৎপাদনশীল পণ্যতে আগ্রহ দেখাচ্ছেন। গত বছর এক টন আখের মূল্য 220 টাকা নির্ধারণ করেছিল প্রশাসন মানে কর্তৃপক্ষ। এবছর 20 টাকা বৃদ্ধি করে 240 টাকা করেছেন। এই প্রতিষ্ঠানের যে প্রশাসনিক কর্মকর্তাগণ আছেন তাদের ধারণা এই 240 টাকা মানে হারে যে মন বৃদ্ধির জন্য আখ চাষিরা তাদের উৎপাদন বৃদ্ধি করবেন। sugar মিলের যে কর্মকর্তা, মানে এমডি বলা হয়, ব্যবস্থাপনা পরিচালক, তার সাথে কথা বলা জানা গেছেন 100 থেকে 120 দিন পর্যন্ত বা তার অধিক যদি এই sugar মিলটা চলে, সেক্ষেত্রে এই sugar মিলের লাভের মুখ দেখবেন। তাছাড়া আরেকটি কার্যক্রম হাতে নিতে পারেন, যে সরকার নিতে পারেন, বহুজাতিক প্রতিষ্ঠানে যদি এই প্রতিষ্ঠানটি রূপান্তরিত করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই প্রতিষ্ঠানের লাভের মুখ দেখতে পারেন। তাছাড়া কিন্তু দিন দিন কিন্তু ক্ষতির সম্মুখীন বা লাভ্যাংশ থেকে বঞ্চিত হবেন এই প্রতিষ্ঠান।